আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে একটি গাড়ি আছে, এটা হচ্ছে হলো বাজাজ সিএনজি, এটা হচ্ছে উত্তরার গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে, গাড়িটি নাম্বার করা আছে। গাড়িটার কন্ডিশন কেমন আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। গাড়িটার আউটলুক মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম।
জি ভাই, মনিরুল ভাই, আপনার বাসা কোথায়?
মনিরুল ইসলাম। আমার বাসা সিরাজগঞ্জ Shiyalkhol ইউনিয়ন, শিবনাথপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছে শান্ত ভাইয়ের এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়ি বিক্রি করবেন, শান্ত ভাইকে দেখাইছেন কি এ পর্যন্ত?
হ্যাঁ, তাক দেখাইছিলাম, শিয়ালকা ব্যাপারী মানুষ হালকা, হ্যাঁ হেরা নিয়ে ব্যবসা করবো বোঝেন না, হেরা তো দুই চারটা লাভ করবো।
একটু দাম একটু কম বলছে। না না ঠিক আছে, আপনি দেখলেন যে যদি একটু বেশি করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমাকে ভাই কমেন্ট করছিল, ঠিক আছে, উনি আমার কাছে নাম্বার নিছিল, আমার আসলে খেয়াল নেই অতটুকু। আপনি কি আমাকে ফোন দিছিলেন?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম।
ফোনও দিছিলেন? ও আচ্ছা, তো যাই হোক, আপনার এই গাড়িটা কত সিসি গাড়ি?
আমার 205 সিসি গাড়ি।
205 সিসি।
হুম।
205 সিসি। ইঞ্জিনটা দেখি কেমন, চলেন তো দেখি ইঞ্জিনটা কেমন। ভাই গাড়ি বিক্রি করে কি করবেন আপনি?
ভাই শখ আসল কালা ডাবল হেডলাইট গাড়ি কেনার, বুঝছেন?
ডাবল হেডলাইটের গাড়ি কিনবেন?
হ্যাঁ,
অবশ্যই কিনবেন, কারণ এই গাড়ি কতদিন চালাইলেন?
এটা চালাইছি 2 বছর।
2 বছর চালাইছেন।
হ্যাঁ
কিছু টাকা এর সাথে অ্যাড করে একটা আপডেট গাড়ি কিনবেন, এই তো?
হ্যাঁ কিনবো। হ্যাঁ,
আচ্ছা, গাড়িটার কাগজ করা সিরাজগঞ্জের, ঠিক আছে। আপনার কাছে কি কি কাগজ আছে বলেন তো?
আপনার স্মার্ট কার্ড, আবার আপনার এই যে ট্যাক্স টোকেন, মানে সবই আছে।
আচ্ছা,
কাগজপাতির কোনো সমস্যা নাই। কাগজপাতি হ্যাঁ দেখা নিব, আর কাগজপাতি যদি কোনো ভুল থাকে, মানে ত্রুটি থাকে, তাহলে গাড়ি নেওয়া লাগবে না।
হ্যাঁ, আমি কিন্তু আপনার গাড়ির কাগজ দেখি নাই, আমি শুধু
না আপনি গাড়ি দেখে, গাড়ি যে নিব হে আপনার কাগজ দেখে নিব না।
হ্যাঁ অবশ্যই দেখে যাচাই বাছাই করে নেবেন নাকি?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কাগজ না দেখে বিক্রি করতেছি না, তারা তো কাগজ দেখে নিব, গাড়ি দেখে নিব।
না না, এটা জাস্ট শুধু পছন্দ যদি হয় তখন ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবো।
ইঞ্জিন কন্ডিশন কেমন বলেন?
ভাই ইঞ্জিল আমি কুরবানি ঈদের আগে করছি, বুঝছেন? আপনার
কোরবানি ঈদ গেছে কতদিন হলো?
3 মাস আমি 3টা মোবাইল দেন দিয়েছি, মানে ইঞ্জিল করার পরে।
3 মাসে 3বার মোবাইল লেন দিছেন।
হ্যাঁ, এক চুলো মোবাইল খানা ভাই, এক চুলো মোবাইল খানা, নতুন মোবাইল।
এখন কি মোবাইল খায়? মোবাইল খায় না? একটু ওর মধ্যে হাত দিবেন, ওর মধ্যে হাত দিলে নাকি বোঝা যায়।
এই দেখেন ভাই, এই যে ধুলা ছাড়া কিছু নাই, দেখছেন
না না না, হ্যাঁ দোলা আছে কিন্তু, হ্যাঁ, ঠিক আছে, না আপনার কথা ঠিক আছে ভাই, আপনি যে সত্য বললেন এই যে প্রমাণ পেলাম এখন, ঠিক আছে।
না? আমি
অনেকেই তো বলে যে মোবাইল খায় না, কিন্তু ওর ভিতরে হাত দিলেই বোঝা যায় যে আসলে কি অবস্থা।
না না ভাই, আপনার এই যে আপনার হেড স্যালেঞ্জার দুটাই আমি পাল্টে দিছি, হেডও পাল্টে দিছি, স্যালেঞ্জারও পাল্টে দিছি।
ও পাল্টাই দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আপনার আমি ওই বগুড়া থেকে নিয়েছি।
আচ্ছা সাউন্ড কেমন দেখি, একটু সাউন্ডটা শুনে দেন তো, দেখি গাড়িটার সাউন্ড কেমন।
সমস্যা নাকি? ই করেন, চাবিটা অফ করেন। একটু সমস্যা হয়েছে,
সেলফে মানে সমস্যা হয়ে গেল।
পুরাতন মডেলের গাড়ি তো একটু সমস্যা হতেই পারে। সেলফ, ও সেলফের তারই ছিঁড়ে গেছে বিহার, দেখেন সেলফের তারই কিন্তু ছিঁড়ে গেছে। কিচ্ছু করার নেই ভাই, আপনি মন খারাপ করেন না, আপনি লাগায় সেলফ দিয়ে দেন, উঠে যাবে, গাড়িতে সমস্যা নাই।
না ভাই, গাড়ির তো সমস্যা নাই।
না ঠিক আছে, কিছু আছে প্লাস ক্লাস কিছু আছে?
হ্যাঁ আছে আছে।
ভিউয়ার্স দুঃখিত আমি। এর পাশাপাশি ভাই সেলফটা লাগাক, আমি একটু গাড়িটা এই পাশে ও পাশে দেখাই, সময়টা নষ্ট করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে হলো 7/8/2013, এটা হচ্ছে 13-র মডেল, একদম শেষ মডেল গাড়ি, ঠিক আছে? মানে একটা হেডলাইটের শেষ মডেলের গাড়ি। এখান দিয়ে পুরা গাড়ির রং করা আছে, আমি যেটা বলতেছি দেখে শুনেই বলতেছি, পুরা গাড়ির রং করা আছে। টায়ারগুলা কেমন হবে আমি একটু দেখাই। টায়ারগুলা আছে মোটামুটি আপনি 2 থেকে 3 মাস এখনো অনায়াসে চালাতে পারবেন। এবং এখান দিয়ে সব জায়গায় রং করা আছে, পুরা গাড়িতে ম্যাচিং করা আছে। শুধু রং নেই আপনার এই সাইডের কিছু কিছু জায়গায়, হ্যাঁ এই সাইডের শুধু কিছু কিছু জায়গায় রং নেই, তাছাড়া পুরা গাড়িতেই রং করা আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে, আর এখান দিয়ে রং করা নাই, এটা অরিজিনাল, ঠিক আছে? এটা ওই পার্টটা অরিজিনাল আছে, তাছাড়া সম্পূর্ণ গাড়ি অরিজিনাল নাই, আপনার রং করা পাবেন। এবং গাড়িটি আছে সিরাজগঞ্জের নাম্বার, এটা সব জায়গায় চলবে, পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। 17-তে নাম্বার করা হয়েছিল। এখানে ফগ লাইট লাগাইছে ভাই, হয়তো শখ করে আর কি। সামনের টায়ার কিন্তু ভালো আছে, যে দেখেন। ভাই আপনার কি হলো,
ভাই টায়ার দিতেছি ভাই,
হয়েছে? আচ্ছা দেন দেন। এ পাশে রং, মানে পুরা গাড়িতে রং করা আছে, ঠিক আছে। এখন এই যে টায়ার দেখেন, এটা মোটামুটি ভালো আছে, এটা মনে হচ্ছে আপনার 5-7 মাস চলবে আর কি। তো এভারেজ গাড়ি এই যে দেখাইলাম, এই কন্ডিশন আছে। বর্তমান গাড়িটা আছে হচ্ছে সিরাজগঞ্জ রোডে, হাটিকুমরুল গোল চত্বর। তো এখন সেলফ দিবেন?
গ্যাস হরে
যাক অবশেষে তাহলে উঠলো। আপনি তো রানিং মানে সবসময় চালান।
সবসময় চালাই আমি
আচ্ছা আবার বন্ধ করেন তো, এখন দেখি আবার চালু করেন, দেখি কি অবস্থা, তাহলে বোঝা যাবে। হ্যাঁ এখন সেলফ দেন। না আপনার গাড়ি ঠিক আছে ভাই,
ভাই, গাড়ির ইঞ্জিন করছি আপনি এটা।
আমি গাড়ি একটা সময় চালাইতাম, এখনো মাঝে মধ্যে চালাই, ঠিক আছে। আমি সিএনজি চালাইতাম একটা সময়, এখনো মাঝে মধ্যে চালাই। আমি সিএনজি সম্পর্কে একবারে যে কিছুই বুঝি না, বুঝি কিছুটা। আপনার গাড়ি ঠিক আছে, ঠিক আছে। ইঞ্জিনটা দেখি একটু সাউন্ড কেমন।
হ্যাঁ ভাই হয়েছে না, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। আপনার কিছু কিছু জায়গা এদিকে আসেন ভাই, এই নাটগুলো আপনার ঢিল হয়ে গেছে, এই জন্য সাউন্ড খারাপ আসতেছে আরো। এই যে ভিতরে দেখেন, এই যে ওয়াশার ঘুরতেছে, দেখতে পাচ্ছেন? এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ওয়াশার ঘুরতেছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে ওয়াশার ঘুরতেছে, ওটার কারণে সাউন্ড আরো খারাপ আসতেছে। আপনি এগুলো টাইট দিবেন, মাঝে মধ্যে একটু দেখবেন আপনার গাড়ির সাউন্ড ভালো আছে, খারাপ নাই, ঠিক আছে? মোবাইল টোবাইল খায় না তো। এখন ভাই বলেন, আপনার এই গাড়ি মানে দেখতে চাইলে কোথায় যেতে হবে? এখানেই আসবে নাকি অন্য কোথাও যেতে হবে?
আমাকে ফোন দিলেই হবে।
আপনাকে ফোন দিলেই হবে। আপনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেহেতু আপনি ব্যবসায়ী না, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি ব্যবসায়ী হতেন তাহলে আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিতাম। আর এখন দাম বলেন, গাড়ি বন্ধ করে দেন, সমস্যা নাই। গাড়ির দাম কত হলে বিক্রি করবেন?
ভাই, গাড়ির দাম 2.5 লাখ টাকা হলে বেশ মানে।
2.5 লাখ টাকা। 2.5 লাখ টাকা তো বেশি হয়ে গেল ভাই।
ভাই গাড়ির যে বাজার এখন বর্তমান, আর
তা ঠিক আছে, কিন্তু আপনার গাড়ির কন্ডিশন যে এরকম হয় না।
পাঁচ গাড়ি তো মনে করেন যে পুরা কালার করা গাড়ি ওয়ান টেস্ট 2.5 লাখ টাকা দাম চায় ব্যাপারীরা, কিন্তু আমার কাছে আসলে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নাই। বোতল আমার দুইটা বোতল আছে, 22 বোতল।
ও, দুইটা বোতল আছে, ঠিক আছে।
হ্যাঁ বোতল দুইটা, আবার ব্যাটারি নতুন,
এখন দাম ভাই চাইলেও ওনার সাথে কথা বলে যদি কম বেশি করতে পারেন তাহলে হয়তো বা হতে পারে। তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে ওনার সাথে দামাদামি করবেন। নাকি ভাই সামনাসামনি আসলে কম হবে কি?
সামনাসামনি আসলে কম হবে, সমস্যা নাই।
কম হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।